Hello everyone, welcome back to my channel smiley Jaya. আমি জয়া, আমি অনেকটাই ভালো আছি, আশা করি তোমরাও আমার মতন অনেকটা ভালো আছো। অনেক দিন পরে একটু রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। কি রান্না করব আজকে সেটা কি তোমরা বুঝতে পারছো? আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো আমি কি রান্না করতে চলেছি। আমি আজকে করব বিরিয়ানি। এটা কিন্তু হঠাৎ করেই, আর এর জন্যই কয়েকটা উপকরণ ছাড়াই আমি বিরিয়ানি রান্না করতে বসে পড়েছি। এর জন্যই প্রথমে নিয়ে নিয়েছি চাল, আর চালগুলো এখন কোটোতে করে মেপে মেপে ভিজিয়ে রাখবো। আমি কিন্তু খুব ভালো রাঁধুনি নই, টুকটাক কিছু পারি এইটুকুনি। আমি কিন্তু খুব ভালো রান্নাও করতে পারি না, আমার রান্নার অতটা স্বাদও হয় না। তবুও আজকে বিরিয়ানি করতে বসে গেলাম ভাইয়ের আবদারে। যেহেতু ছোট একটা মেয়ে আছে আমার, সেহেতু আমার কাজবাজ খুব একটা বেশি করা হয় না, কিন্তু আমি সব কিছুই নিয়ে বসে পড়েছি, আমাকে গুছিয়ে দিয়েছিল সকলে মিলে। এখন আমি যেইটুকুনো উপকরণ পেয়েছি সেইটুকুনো উপকরণ দিয়েই আমি রান্নাটা শুরু করে দেব। প্রথমেই হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যেই এখন চালগুলো দিয়ে দেব। বিরিয়ানি খুব একটা রান্না করতে বসা হয়নি আমার, এই নিয়ে মোটমাট তিনবার বসলাম বিরিয়ানি করতে। এই তিনবারই বসেছি শুধুমাত্র ভাইয়ের আবদারে। ভিজিয়ে রাখা চালগুলো দেওয়ার পরেই দিয়ে দিয়েছি কয়েক ধরনের মশলা। তার মধ্যে রয়েছে দারচিনি, লবঙ্গ, এলাচ, শাহি জিরে, আরও কী সমস্ত মশলা দিয়েছি তার নাম আমার একদমই জানা নেই। যাই হোক, তারপরে ঢাকনাটা ঢেকে আমি এইদিকে বসে পড়েছি মাংসগুলো ম্যারিনেট করার জন্য। মাংসগুলোতে লবণ, হলুদ আর সরিষার তেল দিয়েই ম্যারিনেট করে রাখবো। যেহেতু আমার কাছে প্রথমেই বললাম বেশি উপকরণ নেই, সেহেতু যে কটা উপকরণ আছে সে কটার মধ্যেই আমি করার চেষ্টা করব। এখানে আমি চিকেন নিয়েছি, আমি চিকেন দিয়েই আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। আর আরেকটা কথা বলেই রাখি তোমাদেরকে, আমার এই রেসিপিটা দেখে তোমরা কিন্তু বিরিয়ানি একদমই করতে যেও না। আমি কিন্তু এখানে অনেক কিছু বাদ দিয়েছি। আর তোমরা যদি আমার বিরিয়ানির রেসিপি দেখতেই চাও তাহলে আমাকে একটা কমেন্ট করো, আমি একটা সুন্দরভাবে রেসিপি দেব চিকেন বিরিয়ানির। তো এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে নিয়েছি। এদিকে বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তা বানানোর জন্য আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি। পেঁয়াজটা যতক্ষণ না বাদামি রং ধারণ করছে ততক্ষণ আমরা পেঁয়াজটাকে ভেজেই যাব। আর ছোট্ট একটা টিপস তোমাদেরকে জানিয়ে রাখি, সেটা হলো বেরেস্তা যত বিরিয়ানির মধ্যে দেবে তত ভালো হবে। এইদিকে ভাতটার ফ্যান আমি ঝরিয়ে ফেলেছি। এবার ভাতটাকে আমি একটা গামলার মধ্যে নামিয়ে নেব। তো চলো এক এক করে গামলার মধ্যে ভাতগুলো ঝরিয়ে নিই। দেখছো কত সুন্দর ধোয়া ওঠা ভাত, বেশ ভালো লাগে। আর শীতের দিনে কিন্তু ধোয়া ওঠা ভাত খেতে ভীষণ মজা। এইদিকে একটা ছোট গামলাতে তুলে রাখলাম, যদি কেউ না খায় তাহলে।
মানে বিরিয়ানি যদি কেউ না খেতে চায় তাহলে ভাতটা দিয়ে মাংস দিয়ে খেয়ে নেবে। এইদিকে বেরেস্তা ভাজা কমপ্লিট, বেরেস্তাটা তুলেও নিলাম দেখলে। এইদিকে এখন চিকেনটা রান্না করে নেব। চিকেন যেভাবে আমরা রান্না করি বাড়িতে সেভাবেই চিকেনটা রান্না করে নেব। তো এইদিকে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। জিরে, তেজপাতা সব উপকরণই দিয়ে দিয়েছি। আর এদিকে যাবতীয় মশলা, পেঁয়াজ, আদা, রসুন, তারপরে আমি দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, সব আমি দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে রং হওয়ার জন্য কিছুটা পরিমাণ আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এইদিকে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এরপরেই আমরা চিকেনটা দিয়ে দেবো আর সুন্দরভাবে কষিয়ে নেব। তার আগে মশলাটা তোকে একটু কষাতে হবে নাকি? তো মশলাটা কষিয়ে যাওয়া কমপ্লিট। চিকেনটা দিয়ে আমার কষানো স্টার্ট। এইদিকে দেখো লেগ পিস, আমার ভাই লেগ পিস খেতে প্রচুর ভালোবাসে। এক কথায় বলতে গেলে আমার ভাই মাংস খেতে ভীষণ ভালোবাসে, আর বিরিয়ানি তো তার থেকেও বেশি ভালোবাসে। তারপরেই আমি দিয়ে দিলাম এর মধ্যে আলু। আলু কিন্তু আমি ভেজে রাখিনি, কাঁচা আলুই আমি এর মধ্যে কষাতে দিয়ে দিলাম। আর এইদিকে বিরিয়ানিটার মধ্যে আমি ঘিটা সুন্দরভাবে মাখিয়ে নেব ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। ঘি কার কার ভালো লাগে অবশ্যই বলো কিন্তু, আমার কিন্তু ভীষণ প্রিয়। এইদিকে মাংসটা কমপ্লিট। এখন আমাকে বিরিয়ানির লেয়ার সাজাতে হবে। পার্ট টু পার্ট যে সাজাবো সেটারও একটু টাইম ছিল না আমার। আমার সোনামাটা প্রচুর কান্না করছিল, এর জন্যই আমি তোমাদেরকে প্রথম থেকে দেখাতে পারিনি। তো চলো তোমাদেরকে বলে দিই, আমি প্রথমে ঘিটা দিয়ে হাঁড়িটাকে পুরো পুরিভাবে মাখিয়ে নিয়েছিলাম, আর তারপরে দিয়ে দিয়েছিলাম দুটো চারটে তেজপাতা, আর তারপরে দিয়েছি সাদা ভাত, তার উপরে দিয়ে দিয়েছি আবার মাংস কষা, তার উপরে আবার ভাত আর মিঠা আতর আর কেওড়া জল, গোলাপ জল, এগুলো আমি একসাথে মিশিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম। এর মধ্যে না আমি বেরেস্তা দিতে একদমই ভুলে গেছি, লেয়ার সাজাতে গিয়ে বেরেস্তাই দিইনি। আমার মেয়েটা কান্না করলে যেন আমার মাথায় ঠিক থাকে না, সব কিছু উল্টোপাল্টা করা হয়ে যায়। তো সেহেতু লেয়ার সাজানোটা আমি ভালোভাবে করতেই পারিনি। তো তোমরা যদি আমার বিরিয়ানির পার্ট টু পার্ট একটা রেসিপি চাও তাহলে কিন্তু আমি অবশ্যই অন্য কোনো দিন সুন্দরভাবে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আজকে এই রেসিপিটা দেখে তোমরা একদমই করতে যেও না, কারণ এইগুলোর মধ্যে আমি অনেক কিছুই মিস করেছি, আবার লেয়ারটাও সুন্দরভাবে সাজানো হয়নি। তাই দেখো বেরেস্তাটা একদম লাস্টে দিচ্ছি, তারপরে বিরিয়ানি মশলাটাও দেওয়া হয়নি, বিরিয়ানি মশলাটাও লাস্টে দেওয়া হচ্ছে। তো মা বললে এভাবেই দিয়ে দিই, লাস্টে মিশিয়ে ভাপ দেওয়ার পরে মিশিয়ে দিলেই হয়ে যাবে। এইদিকে হাঁড়ির মুখটা এই আটা মাখানো হয়েছিল, এই আটা মাখিয়ে গোল করে রাখা হয়েছিল দড়ির মতন, সেটা দিয়ে সুন্দরভাবে আমি হাঁড়িটার মুখটাকে মুড়িয়ে দিলাম। তো এভাবেই মোড়ানোর পরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, গ্যাসটা চালিয়ে। এভাবেই কিছুক্ষণ ধরে হলো, আর হওয়ার পরেই আমি নামিয়ে নিয়েছিলাম। আর এই দেখো কত সুন্দর ভাপ বেরোচ্ছে, বেশ সুন্দর ভাপ হয়ে গেছে। তো এটাকে এখন আমি গামলাটায় ঢেলে নেব, তারপরেই বেরেস্তাটা, বিরিয়ানি মশলাটা সমস্ত কিছু মাখিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের কমপ্লিট আমাদের চিকেন বিরিয়ানি। হাঁড়িটা ভারী হওয়ার কারণে আমি কিছুটা ঢালতে পারছিলাম না, তো এইদিকে আমার মা সাহায্য করেছে আমাকে হাঁড়িটা ঢালার জন্য, হাঁড়ির থেকে বিরিয়ানিটা ঢালার জন্য। তো এইদিকে আমাদের চিকেন বিরিয়ানি কমপ্লিট, এখন খাওয়ার পালা। ছোটোবেলার মতন মা এদিকে ভাত বেড়ে দেবে সবাইকে, আর আমরা চারিপাশে বসে গেছি ভাত খাওয়ার জন্য। আজকে মা ভাত নয়, আজকে বিরিয়ানি বেড়ে দিচ্ছে। তো বিরিয়ানিটা সাদা সাদা লাগলেও চোখের সামনে, মানে খালি চোখে খুব ভালোই দেখাচ্ছিলো কালারটা। এইদিকে দেখো আমার ভাই হাত দিয়ে চাইছে খেতে,
বাবারে বাবারে বাবারে,
ভাই তো খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, তার একটু সহ্য হচ্ছে না, এর জন্য মা বলছে বাবারে।
তোদের নিয়ে গেছিলাম বিরিয়ানির ওখানে, বিরিয়ানি দেখে আর বাড়ি আসে না, কয় বিরিয়ানি খাবো।
হাত দিলি?
এই যে এমন দেখা, এমন।
হ্যাঁ, পারবো না, সরা সরা।
কে লাঠি উঁচু করে দেওয়া তাহলে তো হয়ে গেল।
আরে লেগ পিস না, না,
লেগ পিস না কি ওরা? হ্যাঁ, ওরা ঠ্যাং দেখছিস না?
আরে লেগ পিস না, তুমি দেখো।
এই যে লেগ পিস বন্ধুরা, তোমরা লেগ পিস খেতে কে কে পছন্দ করো? ঠিক আমার ভাইয়ের মতন লেগ পিস না পেলে ঝগড়া করো। ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই রান্নার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ফিরে আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো।